দর্শক, আজ ড ইউনুস লন্ডনে এসে পৌঁছেছেন, লন্ডনে সকালবেলায় পৌঁছেছেন এবং এই ভোরবেলায় আওয়ামী লীগ মোটামুটি ব্যাপক জনসং জন সংযোগ করে তাদের তাদের লোকজনকে জড়ো করতে সক্ষম হয়েছিল। তবে এই লোকগুলো কারা ছিলেন এটা নিয়ে একটা বড় প্রশ্ন হতে পারে, এটা নিয়ে একটা বড় আলোচনা হতে পারে। যাই হোক, আজকে ডক্টর ইউনুসের আগমন উপলক্ষে এখানে বেশ বেশ কিছু ইস্যু উঠেছে এবং যেমন নাম্বার ওয়ান, ডক্টর ইউনুসের আগমনের কারণ, এবং সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনুস যে পুরস্কার নেয়ার জন্য এসেছেন তিনি সেই পুরস্কারের তালিকাতেই নেই। এই কথা কেউ কেউ বলছেন এবং এটা নিয়ে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। তো সেই দিকগুলোর সাথে সাথে টিউলিপ সিদ্দিকের যে চিঠি দিয়েছেন ডক্টর ইউনুসকে দেখা করার জন্য, সেটাতেও মানুষ বেশ চটেছেন। অর্থাৎ মানুষ এটাকে খুব অভদ্রোচিত একটা চিঠি হিসাবে কনসিডার করছেন এবং একই সাথে তারেক রহমান সাহেবের সাথে ডক্টর ইউনুসের যেই বৈঠক হওয়ার কথা গুঞ্জন হিসাবে এতদিন দেখা হচ্ছিল, এটাকে নিশ্চিত করা হয়েছে যে না, এটা গুঞ্জন নয়, এটা সত্যি। এই কয়টা বিষয় আজকে আলোচনা করব এবং সবার আগে আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই সেটা হলো আমাদের প্রবাসী, লন্ডন প্রবাসীদের একটা ক্যারেক্টারিস্টিক্স। আমি গণ গণহারে সবাইকে বলছি না, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির ধারক ও বাহক যারা, তারা প্রতিবারই যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ বিক্ষোভ করতেন, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপি বিক্ষোভ করত। এই ধারা থেকে এখনো আমরা বের হতে পারিনি, এই এখনো বের হতে পারি নাই। তবে তবে এখনকার আওয়ামী লীগের বিক্ষোভের সাথে মানুষের কতটুকু সমর্থন আছে সাধারণ মানুষের, সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু এই কথার সাথে সাথে হয়তো অনেকেই প্রশ্ন তুলবেন, আজকে আওয়ামী লীগের যে পরিমাণ মানুষ আহ উপস্থিতি ছিল, মানুষের উপস্থিতি ছিল আওয়ামী লীগের বিক্ষোভে, এটা নিয়ে হয়তো তারা একটু তৃপ্তির ঢেকুর গিলতেই পারেন। হ্যাঁ, তবে লন্ডনে বরাবরই বিরোধী পক্ষের বিক্ষোভ বড় হয়। এটার একটা বড় কারণ হলো আমাদের এই ব্রিটেনের আইনি ব্যবস্থা। অর্থাৎ যারা এখানে আসেন তাদের একটা উল্লেখযোগ্য অংশই, এটা ঐতিহাসিকভাবেই সত্য, শুধু যে আজকে আওয়ামী লীগে তা নয়, সেটা সর্ব সবসময়ের জন্যই সত্য। তবে এখন বোধ হয় আওয়ামী লীগ সেটা সুযোগটা খুব ভালোভাবে নিতে চাচ্ছে বা নিয়েছে। কারণ হলো আজকে যে পরিমাণ আওয়ামী লীগকে বিক্ষোভে দেখা গেছে, এই এই পরিমাণ লোক যদি তারা সবসময় আওয়ামী লীগ করত তাহলে সেই এয়ারপোর্টে দৌড়ান খেতে হতো না। তারপরে হোটেলে যখন শেখ হাসিনা আসতেন তখন বিএনপি তারা যখন অ্যাগ্রেসিভলি যেতেন তখন তারা পিছু হটতেন না, অর্থাৎ তারা এতটুকু সবল ছিলেন না। তো বরাবরের মতো যেটা বলছি সেটা হলো, কেন বিরোধী পক্ষ লন্ডনে শক্ত অবস্থানে থাকার সুযোগ পায়, স্পেশালি মানুষের জমায়েতের ক্ষেত্রটা যখন প্রশ্ন হয়ে দাঁড়ায় তখন। এটার মূল কারণ হলো অ্যাসাইলাম সিক করার জন্য যদি কেউ কাগজপত্র সাবমিট করেন, এখানে অনেকের ছবি দেওয়ার প্রশ্ন থাকে, প্রসঙ্গ থাকে, অনেকের ভিডিও দেওয়ার প্রসঙ্গ থাকে, তাদেরকে উপস্থিতি প্রমাণ করতে হয় যে আমরা অপোজিশনের খুব অ্যাক্টিভ নেতা বা কর্মী, আমরা দেশে নিগৃহীত বা নির্যাতিত, আমরা দেশে গেলে আমাদের জীবনের হুমকি আছে। এই বিষয়গুলোকে তারা প্রমাণ করার জন্য তাদেরকে অপোজিশনে তাদের উপস্থিতিটা নিশ্চিত করতে হয় এবং সেটার প্রমাণগুলো কালেকশন করতে হয়। এবং সেই কারণেই লন্ডনে বিরোধী পক্ষ অলওয়েজ তাদের শক্ত অবস্থান জানান দিতে পারে, বিশেষ করে মানুষের জমায়েতের ক্ষেত্রটা যদি প্রসঙ্গ হয়। এবং সেইভাবেই আমার বিশ্বাস আজকে আওয়ামী লীগের গণজমায়েতে বিক্ষোভের জন্য যে জমায়েতটা হয়েছিল সেখানে মানুষ হয়েছে এবং মানুষের মধ্যে দুইটা শ্রেণী, একটা শ্রেণী কি চিনতেই পারি নাই, এটা আমি দীর্ঘদিন যেহেতু ওনাদেরকে দেখেছি বিভিন্নভাবে, তো আমি তাদের অনেককেই ফেসটা অন্তত দেখা যে উনি আওয়ামী লীগ করেন বা উনি বিএনপি করেন, এটা অনেককেই চিনি। হ্যাঁ, সবাইকে চিনতে হবে not necessary. তবে একটা গ্রুপ যাদেরকে চিনি তারা হলেন তাদের বিরুদ্ধে বাংলাদেশকে লুটিয়ে লুটে লুট করে খাওয়ার অভিযোগ আছে। তারা বাংলাদেশে যাদেরকে আমরা বাংলাদেশের লোকজন চোর বলে অভিহিত করেন, যাদের বিরুদ্ধে প্রচুর মিডিয়া রিপোর্ট আছে যে বাংলাদেশের টাকা লুণ্ঠনকারী, বাংলাদেশের মানি লন্ডারিং সাথে যারা জড়িত, তাদের একটা শ্রেণী আছে উপস্থিতি, এবং তারা বরাবরের মতোই সামনের সারিতেই ছিলেন। তারাই বক্তৃতা বিবৃতিগুলো দেন এবং আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং এখনো পর্যন্ত সফল হয়েছেন। এবং এই সফলতার পিছনে নিশ্চয়ই শীর্ষ পর্যায়ের যথেষ্ট আশীর্বাদ রয়েছে এবং সেই জন্যই তারা এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছেন। দ্বিতীয় প্রসঙ্গটা আসে, দ্বিতীয় প্রসঙ্গটা হলো টিউলিপ সিদ্দিকীর চিঠি ইস্যু। অর্থাৎ টিউলিপ সিদ্দিকী প্রধান উপদেষ্টাকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে তিনি চিঠি দিয়েছেন তার সাথে পার্লামেন্টে দেখা করার জন্য। এটা চরম অভদ্রতার একটা পরিচয় দিয়েছেন উনি। উনি ওনার প্রোটোকলটাও জানেন, উনি ডক্টর ইউনুসের প্রোটোকলটাও জানেন। উনি ড ইউনুস প্রধানমন্ত্রীর পদমর্যাদা এখন প্রধান উপদেষ্টা হিসাবে আছেন, আর উনি ব্রিটিশ এমপি, কিন্তু তার মধ্যে দাম্ভিকতার এমন পর্যায়ে চলে গেছে যে উনি একজন প্রধানমন্ত্রী সমপর্যায়ের একজন ব্যক্তিকে তার সাথে দেখা করার জন্য পার্লামেন্টে আসতে, যে তাকে সত্য বলার জন্য। তোমার যদি সত্য কথা বলার দরকার হয়, তুমি পলাতক আসামি, তোমার বিরুদ্ধে বাংলাদেশের আদালতের সমন আছে, তুমি বাংলাদেশে আদালতে গিয়ে সত্য কথা বলো। এখানে ডক্টর ইউনুসের সাথে সত্য কথা বলার অর্থ কি? ড ইউনুস গিয়ে আদালতের আদালতের উপর নিষেধাজ্ঞা দিবে? সো খুব ভালো করেই জানে টিউলিপ সিদ্দিকী যে এই দেখা সেই দেখা নয়, এই দেখা কোনো সময় হবে না, এবং একজন পলাতক আসামির সাথে একজন প্রধান উপদেষ্টার দেখা হতেই পারে না। আর দ্বিতীয়ত হলো যে তার সাথে সত্য বললেই কি, ধরে নিলাম যে ড ইউনুস ধরে নিল যে টিউলিপ সিদ্দিকী যা বলছেন সত্য, তাহলে ডক্টর ইউনুসে অফিসিয়ালি বা বাংলাদেশের আইন অনুযায়ী কোনো আদালতকে কি ড ইউনুস বলার সুযোগ আছে না এই বিচার বন্ধ করো, এটা সব মিথ্যার উপর প্রতিষ্ঠিত এবং সেটা হওয়ার সম্ভাবনা নাই। তাই তিনি একটা পাবলিক স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করেছেন, কারণ উনি খুব ভালো করেই জানেন যে বাংলাদেশেও যদি উনার বিরুদ্ধে কোনো শাস্তির ব্যবস্থা হয়, ধরে নিলাম এক বছরের উপরে, যে ব্রিটেনের আইন অনুযায়ী, এখানে বলা হয় নাই যে ব্রিটেনের কোর্ট দ্বারা, ব্রিটেনের আইন অনুযায়ী যদি কোনো কম্পিটেন্ট কোর্ট দ্বারা শাস্তিপ্রাপ্ত হন তাহলে তাকে তিনি এমপি পদের জন্য অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। এটা একটা অপশন। এখন সেটা বাংলাদেশেরটা কিভাবে আসবে, এখন বাংলাদেশে তাদের বিচারগুলো যেই ট্রাইব্যুনাল হচ্ছে তারা তো মূলত হাইকোর্টের সমপর্যায়ের যতটুকু জানি। এখন যদি হাইকোর্টের সমপর্যায়ের কোনো কোর্ট দ্বারা তিনি কনভিক্টেড হন তাহলে উনি বলার সেই সুযোগটা আছে কিনা যে তিনি কম্পিটেন্ট কোর্ট না এবং এই আদালতের এই রায় মোটিভেটেড। এনিওয়ে, তিনি খুব ভালো করেই জানেন ওই জাতীয় কোনো রায় হলে ব্রিটেনের পাবলিকদের তরফ থেকে যে প্রেশারটা হবে, এখন উনি টিকে থাকতে সরকার কি ব্যবস্থা নেবেন সেটা পরের কথা, পাবলিক এবং মিডিয়ার যে প্রেশারটা তৈরি হবে তার বিরুদ্ধে, সেই প্রেশারটা উনি কোনোভাবেই সহ্য করতে পারবেন না। এবং তারই অংশ হিসাবে তিনি আসলে ডক্টর ইউনুসকে দেখা করার জন্য বলেছেন। উনি দেখা করার অনুমতি চান নাই, ওনার সাথে পার্লামেন্টকে পার্লামেন্টে গিয়ে দেখা করার জন্য বলেছেন। মানে এটা হলো, আমরা যদি খুব স্বাভাবিকভাবে বলি, বাংলাদেশের যে মুরব্বীদেরকেও যদি আমরা বলি, আমরা এটাকে বেয়াদবির পর্যায়ে দেখি। যাই হোক, হয়তো রাজনীতিতে উনি একটুকু শিষ্টাচার মানতে চান না, রাজনীতিতে শিষ্টাচার নাও থাকতে পারে, কিন্তু রাজনীতিতে এই ধরনের শিষ্টাচার বহির্ভূত খুব কমই আছে। তিনি এমপি হয়ে একজন প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর পদমর্যাদা কাউকে বলবেন যে তুমি আসো, তোমার সাথে দেখা, আমার সাথে দেখা করো পার্লামেন্টে। This is absolutely ridiculous. যাই হোক, তারেক রহমান সাহেবের বিষয়টাই আসি। আমি লাস্ট ভিডিওতে যখন কথা বলছিলাম আমার দুজন গেস্টের সাথে, আমি বলেছিলাম যে একটা গুঞ্জন আছে যে হয়তোবা ড ইউনুস ইউকেতে আসলে তারেক রহমান সাহেবের সাথে একটা মিটিং হবে, এবং এই মিটিংটা খুব যৌক্তিকভাবেই হওয়া উচিত ছিল এই কারণে যে বাংলাদেশে বিএনপির কিছু সংখ্যক নেতার কথাবার্তা জনগণের কাছে কিন্তু বিএনপিকে একটা ভিলেনের পর্যায়ে নিয়ে দাঁড় করাচ্ছে। যেমন কেউ বলছেন যে উনি এমন ওনার মুতের এত পাওয়ার যে সবাইকে ভাসিয়ে উনি এনসিপির লোকজনকে ভাসিয়ে একবারে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে চান। কোন রাজনৈতিক শীর্ষ পর্যায়ের একজন নেতা যখন এই ধরনের কথা বলতে বলেন, তখন এগুলো আসলে দলের ভার হিসাবে পরিগণিত হন। দ্বিতীয়ত আরেকজন বলছেন ড ইউনুস সুদখোর, তিনি ইসলাম, তিনি কি যে বলে খ্রিস্টানিটি গ্রহণ করেছিলেন কিন্তু ইসলাম ইসলামে ফেরত আসেন কিনা। যিনি বলেছেন আমার সন্দেহ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা, যিনি বলেছেন আমার সন্দেহ উনি সাকুরায় যাওয়ার অভ্যাস ওনার বন্ধ করেছেন কিনা, যিনি বলেছেন ওনার এই ইসলামিক রিলেটেড বিষয়গুলো একটু খুঁজে দেখা দরকার। যেমন শেখ হাসিনা বলে থাকেন সুদখোর সুদখোর, উনি কথায় কথায় বলেন সুদখোর। তাহলে শেখ হাসিনার ভাতিজা যে তাপস, তাদেরকে যেই ব্যাংকটা দিয়েছিলেন, এই ব্যাংকটা তো পিওর সুদি ব্যবসা, এবং সেই তাপসও ডক্টর ইউনুসকে বলতেন সুদখোর। আরে ভাই, একজনকে সুদখোর বলছো, তুমি নিজে সুদ খেয়ে, তুমি যদি শরবত খেয়ে সুদ সুদের কথা বলো, তুমি যদি ইসলামিক ভাবধারায় থেকে সুদের কথা বলো, তোমার কথাটা গ্রহণযোগ্য। সো এইসব স্টান্টবাজির কারণে আসলে বাংলাদেশের রাজনীতি কলুষিত হচ্ছে, এবং এইসব স্টান্টবাজি বাংলাদেশের মানুষকে খাওয়ানো যায় খাওয়ানো যায় এই কারণে আমাদের মানুষেরা খুব শর্টকাট চিন্তা ভাবনা করেন। ও ঠিক আছে, আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপি কে দিয়ে দাও, বিএনপি চলে গেছে, এখন জামাতকে দিয়ে দাও। এই সব মেন্টালিটি থেকে আমাদেরকে বের হয়ে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি লন্ডনে ডক্টর ইউনুসের যেই পদক নেওয়ার বিষয়টা, এটাও সঠিকভাবে হবে। এখানেও সমালোচনা হচ্ছে যে ডক্টর ইউনুসের নাম নাকি সেই পদক তালিকায় নেই। ভাই, লন্ডনে যে পদকটা নিতে এসছেন ড ইউনুস, সেই পদকটা ডক্টর ইউনুসের জন্য খুবই খুবই লোয়ার গ্রেডের একটা পদক। তার চেয়ে অনেক বড় বড় পদক ডক্টর ইউনুসের আছে। তো ড ইউনুস এই পদকটা নেওয়ার জন্য তার রাজ তার এই কেরিয়ারের একটা ব্লান্ডার করতে ইউকেতে আসবেন না। এটা একটা সহজ তরিকা, এটা বোঝার জন্য সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। এখন প্রশ্ন হলো, তাহলে লিস্টে নাম নাই কেন? যারা বলছেন তারা নিশ্চয়ই সত্য কথাই বলছেন। আমি যদি ধরেও নিই যে ওই লিস্টে নাম নেই, হয়তো এমন হতে পারে যে তার নামটা হয়তো পরবর্তীতে অ্যাড করা হয়েছে, লিস্টটা হয়তো আগে করা হয়েছে, অথবা এমনও হতে পারে যে যেই লিস্টটা তারা দেখাচ্ছেন সেই লিস্টটাই হয়তো বা তারা নিজেদের মতো করে তার নামটা বাদ দিয়ে করেছেন। এই ধরনের অনেক কথাবার্তা হচ্ছে ডক্টর ইউনুসের মান মর্যাদাকে ক্ষুণ্ণ করার জন্য। কিন্তু ডক্টর ইউনুসের আর কোনো কারণ আছে কিনা এই প্রসঙ্গটা যদি আসে, আমার দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনুসের প্রধান এবং অন্যতম কারণ আসার পিছনে যেই চোরেরা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ ব্রিটেনে নিয়ে এসেছে, বাংলাদেশের রাজনৈতিক দস্যুতা যারা করেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক দস্যুতার মাধ্যমে যারা মিলিয়ন মিলিয়ন অর্থ তারা উপার্জন করেছেন এবং ব্রিটেনে তারা ইনভেস্ট করেছেন, এই টাকাগুলো নেওয়া তার অন্যতম একটা লক্ষ্য এবারের এবারের ভিজিটের ক্ষেত্রে। কারণটা বলছি, কারণটা হলো তার সাথে দুইজন লোককে খুব উল্লেখযোগ্যভাবে নিয়ে এসেছেন। তাদের একজন হলো দুদকের চেয়ারম্যান আর দ্বিতীয়জন হলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ইতিপূর্বে আপনারা হয়তো জেনেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বেশ কয়েকবার ইউকেতে এসেছেন এবং তার আসার অন্যতম এজেন্ডাগুলোর এজেন্ডাগুলোর অন্যতম ছিল যে যেসব অর্থ মানি লন্ডারিং এর মাধ্যমে ইউকেতে এসেছে এই টাকাগুলো ফেরত বাংলাদেশে নেওয়া, এবং তাদের কিছুটা সাকসেসও ছিল, কারণ যতটুকু পত্র পত্রিকা থেকে জানা গেছে যে ব্রিটেনের এই সংক্রান্ত বিষয়গুলো যারা দেখাশোনা করেন যেসব প্রতিষ্ঠানগুলো, তাদের থেকে বাংলাদেশে বাংলাদেশেও ভিজিট করা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে পদক নিয়ে ডক্টর ইউনুসকে মানুষ তার মান সম্মানে হানি করার একটা চেষ্টা রত আছেন যারা ওনাকে পছন্দ করেন না, কিন্তু আমার বিশ্বাস তার পদকের উপলক্ষে আসাটার পিছনে মূল কারণ হতে পারে এখানে মানি লন্ডারিং এর টাকা কিভাবে বাংলাদেশে ফেরত নেবে। আর দ্বিতীয়ত হতে পারে এরকম যে বাংলাদেশের বিএনপি নেতাদের কথাবার্তায় হয়তো উনি চরমভাবে বিরক্ত, এবং যতটুকু জেনেছি যে ডক্টর ইউনুসকে উনি দাওয়াত করেছেন বা ওনার তরফ থেকে তারেক রহমান সাহেবকে বলা হয়েছে বা অনুরোধ করা হয়েছে মিটিং এর ব্যাপারে, এবং তিনি সেটা গ্রহণ করেছেন এবং সেটা বিএনপি বিএনপির তরফ থেকে বলা হয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এবং তারা সৌজন্যতার খাতিরেও সেটা তিনি প্রত্যাখ্যান করতে পারেন না, এবং এটাই যৌক্তিক ছিল এবং সেটাই সেটি করেছেন। তবে আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনুসের এইবারের মিটিং এর সাফল্য নির্ভর করবে তারেক রহমানের সাথে মিটিংটা, যেটা দিয়ে বাংলাদেশের পলিটিক্সের হয়তো অনেক নতুন মেরুকরণের জন্ম হতে পারে, এবং দ্বিতীয়ত বাংলাদেশের থেকে দস্যুতার মাধ্যমে যেসব অর্থগুলো বাংলাদেশ থেকে ব্রিটেনে এসেছে এবং ব্রিটেনে এই টাকা দিয়ে যারা খুব আরামে আয়েসে খুব মৌজ মাস্তি করছেন, এইসব মৌজ মাস্তি করার লোকদেরকে কিভাবে আইনের আওতায় আনা যায়, আমার মনে হয় ডক্টর ইউনুসের সাফল্য নির্ভর করবে এই দুইটার উপরে। ধন্যবাদ সবাইকে।